আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Shampa kitchen vlog. আপনারা সকলে কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আলহামদুলিল্লাহ শারীরিকভাবে ভালো আছি, কিন্তু মানসিকভাবে অতটাও ভালো নেই। মেয়ে অসুস্থ ছিল, ওকে নিয়ে কিছুদিন যাবৎ অনেক পেরেশানিতে ছিলাম। ডক্টরের কাছে নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়েছে। যেহেতু এখন আমি একা বাচ্চাদের সামলাতে হয়, ঘরে বাইরে সবই এখন আমার একা করতে হয়। ওর বাবা দেশে থাকলে এখন আমার বাইরের যে কাজ, এই যে মেয়েকে নিয়ে ডক্টরের কাছে আসা, এগুলো আমার করা লাগতো না, এগুলো তো ওর বাবাই করতো। তো এখন কি করার, সে তো এখন দূরে আছে, তো বাবার দায়িত্ব, মায়ের দায়িত্ব এখন সবই আমারই করতে হইতেছে। যাক আলহামদুলিল্লাহ মেয়ের অপারেশন ভালোভাবেই হয়েছে, এখন মোটামুটি সুস্থ আছে। আর এটা হচ্ছে আমি আমার মেয়েকে নিয়ে ঢাকা মেডিকেলে দেখাইছি। শেষে প্রথমে পিজিতে দেখাইছিলাম যদিও, তারপর এক পরিচিতর সাথে দেখা হয়েছে, পরে বলছি যে এরকম এরকম মেয়ের সমস্যা। আর সে হচ্ছে আমার হাজব্যান্ডের মানে স্টুডেন্টের বাবা, সে ঢাকা মেডিকেলে চাকরি করে। তো ওই সুবাদে ওইখানে দেখানো, এবং সে খুবই দ্রুততার সাথে আমার মেয়েকে ওইখানে ডক্টর দেখানো এবং তিন দিনের মধ্যে একবারে অপারেশন করানো, মানে সব কিছু কমপ্লিট করছে। আমার খুবই মানে উপকার হয়েছে। প্রথমে যদি জানা থাকতো তাহলে হয়তো এত আমার মানে মেয়েকে নিয়ে এত জায়গায় দৌড়াদৌড়ি করা লাগতো না। যাই হোক, কপালে যদি দৌড় থাকে তো কিছু করার নাই, আর আল্লাহ পাকে সব কিছু ভালো জানে। এখন শুধু একটাই আল্লাহ পাকের কাছে চাওয়া যে এখন আমার মেয়ে জানি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, যেহেতু অপারেশন হয়েই গেছে, এখন জানি তাড়াতাড়ি আল্লাহ পাক সুস্থতা দান করেন। আর আমার যারা রেগুলার ভিডিও দেখে, আমার বন্ধুরা, আমার শুভাকাঙ্ক্ষীরা, তারা আমাকে অনেকেই মনে করতেছে যে আমি ঠিকমতো ভিডিও রেগুলারলি ছাড়তে পারতেছি না এবং কারো ভিডিও যে দেখব তাও পারতেছি না। কিভাবে পারবো বলেন বন্ধুরা? কারণ আমি তো মেয়েকে নিয়ে খুবই ব্যস্ত, তারপরে মানসিকভাবেও ভেঙে পড়েছি।
আর কিছু মানুষের কথায়ও খুবই আমার মনটা খারাপ। আমি যে ভয়েস ওভার দেব তাও মনটা চাইতেছে না যে আমি ভয়েসটা দেই, মনটা আমার এত খারাপ। মানুষ চেনা যে এত কঠিন, মানুষের সাথে না মিশলে না চললে বোঝা যায় না। উপর দিয়ে দেখায় যে খুব ভালো বা দেখতে শুনতেও ভদ্র, কিন্তু মানে কথায় কাজে কোনো মিল নেই। যাক, মানুষ তো চেনা হইল, বিপদে পড়ছি বিদায় মানুষ চেনা হইল। একে তো মেয়ের অপারেশন হয়েছে, মেয়ে অসুস্থ, তারপর আবার মানুষ এমনভাবে কথা বলে কষ্ট দিয়ে, মানে উপকার করে, মানে যেটা খোঁটা দেওয়া বলে, আমি জানি না এটা কেমন ধরনের উপকার। উপকার করলো আবার খোঁটাও দিল, যা তার ভালো লাগছে সে দিছে। আমার মনে পড়লে মানে রাতে ঘুম হয় না, কেমন যে খারাপ লাগতেছে বন্ধুরা বলতে পারবো না যে আমি কেমন ফিল করতেছি। তো আমার বন্ধুরা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, ও জানি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তাহলে আমিও আগের মতো নিয়মিত ভিডিও ছাড়তে পারবো আর বন্ধুদের সাথে সব কিছু শেয়ার করতে পারবো। আর এই ভিডিওগুলো আমার আগে করা ছিল, আর এখন আমি ভয়েস ওভার দিতেছি, ভয়েস ওভার দিয়ে এখন ভিডিওগুলো ছাড়তেছি। কি আর করার, ভিডিও করতেও পারতেছি না, কারণ আমি ভিডিও করব না সংসারের কাজ করব না মেয়ের সেবা যত্ন করব। তো এখন আগের ভিডিওগুলোই এইভাবে ছাড়তেছি। আমার প্রিয় বন্ধুরা, আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার এই বকবকানি শুনতেছেন তাদেরকে আমি যে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা শুনতেছেন তারা অবশ্যই আমাকে ভালোবেসেই আমার ভিডিওটা দেখতেছেন বা শুনতেছেন। আর আমিও চেষ্টা করি বন্ধুদের ভিডিও ফুল ওয়াচ করার চেষ্টা করি এবং করিও, একটু একটু দেখে বা রেখে দিয়েই বা কমেন্ট করে চলে যাই এরকম না, পুরোটাই দেখার চেষ্টা করি। যদি সময় না থাকে তাহলে অন করে রেখে দেই, আমি আমার কাজ করতে থাকি। কিন্তু এই মেয়ে অসুস্থর কারণে হয়তো এখন কারো ভিডিও দেখতেও পারতেছি না বা কমেন্টও করতে পারতেছি না, কারণ দেখি না কিভাবে কমেন্ট করব, বুঝছেন? শুধু শুধু মিথ্যা কথা বলে তো আর লাভ নেই যে একটু ঢুকলাম একটু কমেন্ট করে চলে গেলাম। হয়তো দুই একজনের ভিডিও দেখা হয়েছে এবং কমেন্ট করা হয়েছে।
যখন একটু সময় পাইছি, তাও হয়তো রাতে। আর বন্ধুরা যারা আমাকে পছন্দ করে বা আমার ভিডিও পছন্দ করে তারা অবশ্যই বুঝবে আমার কষ্ট, যে একা একা সব সামলানো, তারপর ভিডিও দেয়া। আমার পুরনো বন্ধুদেরকে অনেক ভালোবাসা, এবং আজকে যারা নতুন দেখতেছেন আমার বন্ধুরা, তাদের জন্য অনেক ভালোবাসা রইল। এবং বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায় সবার আগে। আর বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মন্তব্য। আর ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। সবাইকে আজকের মতো বিদায় জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।